অনেক তো হলো ভর্তা রেসিপি, এবার না হয় একটা শাকভাজি রেসিপি দেখিয়ে দেই। এরকম একটা শাকভাজি আপনার প্লেটে থাকলে আপনার প্লেটের ভাত নিমেষেই শেষ হয়ে যাবে এবং এই শাকটা কিন্তু আমাদের মুখের রুচি ফেরাতে সাহায্য করে। তো এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এটা আমাদের জমিতে পুরো জমি জুড়ে এই শাকটা হয়েছে আর এটা এখান থেকে অনেকেই নিয়ে যায়। তো আমাদের সাধারণত কখনো খাওয়া হয় না, তো ভাবলাম আজকে আমিও একটা ভিডিও তৈরি করি আর আপনাদের সাথে বিষয়টাও শেয়ার করি। এই শাকটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী এবং মুখের রুচি ফিরিয়ে নিয়ে আসে এই শাকটি। আর এই শাকটি হচ্ছে যে গরুর কোনো একটা অসুখের কারণে এই শাকটা ব্যবহার করা হয়। এই শাকটা লবণ দিয়ে গরুকে খাওয়ালে সেই রোগটা কিন্তু ভালো হয়ে যায়। আমি রোগটার নাম ঠিক একটা বলতে পারছি না, তবে আমি দেখেছি এই শাকটা খাওয়ালে গরুর সেই রোগটা ভালো হয়ে যায়। তো যাই হোক, আমি শাকটাকে হচ্ছে যে নিয়ে এসে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শাকটাকে হচ্ছে যে আমি খুব ভালোভাবে ভাপিয়ে নিব। ভাপিয়ে নিলে এই শাকটার মধ্যে একটা তিত্তিরে ভাব থাকে, জিহ্বার মধ্যে সেটা তিত্তির ভাব করে, তো সেই ভাবটা আর থাকবে না আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এখানে আমি দেশি ছোট আলু দুই ভাগ করে কেটে নিয়েছি। এই আলু দিয়ে রান্না করলে এই শাকটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যারা যারা এখন পর্যন্ত এভাবে রান্না করে খান নাই বা এই শাকটা কখনো খান নাই, তারা অবশ্যই একদিন রান্না করে খাবেন এবং আমাকে রিভিউ দিবেন। এটা সত্যিই কিন্তু অনেক মজার হয় এই শাকটা। আপনারা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না যে আমি বলছি বলে আপনারা কখনোই বুঝে উঠতে পারবেন না যে এটা সত্যি খেতে অসাধারণ হয়। তো শাকগুলোকে আমি ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। দেন এখানে আমি আবার একই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম হচ্ছে মরিচ।
আগেকার দিনে নানি দাদিরা বলতো রসুন শাকে নাকি রসুন দিতে নেই, তো তারপরও আমি এখানে একটা রসুন অ্যাড করলাম। যাই হোক, এটাকে আমাদের এলাকাতে রসুন শাক বলা হয়। আপনাদের এলাকাতে এই শাককে কি বলা হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো এই শাক রান্না করার ক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো প্রকার মশলা অ্যাড করব না, জাস্ট মরিচ, পেঁয়াজ, রসুন, লবণ এবং হলুদ এগুলোই অ্যাড করতেছি। আর এভাবেই কিন্তু এই শাকটা খেতে অসাধারণ হয়। তো মরিচ পেঁয়াজগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। দেন এখানে আমি আলুগুলো দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। আলুগুলোকে আমি একটু সিদ্ধ করে নিব। এতে করে যেহেতু শাকটা আমার ভাপিয়ে নেওয়া, এতে করে খুব তাড়াতাড়ি হচ্ছে যে মানে সেদ্ধ হয়ে যাবে শাক এবং আলুগুলো। তো আলুগুলোকে একটু সেদ্ধ করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাপিয়ে নেওয়া শাকগুলো। এবার শাকগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আমি অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত।
ঢাকনা তুলে আমি আবারও খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি, এতে করে শাক এবং আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি হচ্ছে মুখে বলে আপনাদের এর টেস্টটা বোঝাইতে পারবো না, আপনারা বাসায় একদিন এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে অসাধারণ হয়। তো রান্নাটা যখন শেষের দিকে আসবে তখন হচ্ছে যে এখানে আমি তেল অ্যাড করে দিলাম 2 টেবিল চামচের মতো। রান্না শেষের দিকে আসলে এভাবে তেল অ্যাড করে দিলে, যে কোনো শাকের ক্ষেত্রে একটু তেল দিয়ে দিলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমি সব সময়ের জন্য এভাবে তেল অ্যাড করে দিই। আমার মতো কারা কারা এভাবে একটু তেল দিয়ে দেন একটু কমেন্ট করে জানাবেন। তো এই যে আমার রান্না কিন্তু একদম হয়ে গেছে, আলুটাও অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে এবং শাকটা তো আগে থেকেই ভাপিয়ে নেওয়া ছিল। তো এই যে ফাইনাল লুক আমার রান্নার। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।